এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন নোটিশ, একটি নতুন আপডেট, যেটা তোমাদের মাধ্যমিকের জন্য ভেরি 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 ইম্পর্ট্যান্ট। তোমাদের মাধ্যমিকের সেন্টার পরিবর্তন হতে পারে, তোমাদের মাধ্যমিকের সেন্টার নিয়ে বিস্তারিত কিছু আপডেট রয়েছে, সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। এছাড়াও তোমাদের পরীক্ষা যতটা সম্ভব সচলভাবে হতে চলেছে এই বছর এবং তার কি কি কারণ রয়েছে সম্পূর্ণ বিষয়টাই এই ভিডিওতে আমরা কভার করতে চলেছি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের আপডেট এই ভিডিওতেই থাকছে, কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিওর শুরুতেই একটি কথা বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও যদি তুমি একজন মাধ্যমিক 2026-এর স্টুডেন্ট হয়ে থাকো। আজকের এই ভিডিওতে আমি যে আপডেটটি নিয়ে এসেছি সেই আপডেটের মধ্যে প্রথমত তোমাদের সেন্টার ভিত্তিক কিন্তু আপডেট রয়েছে, ঠিক আছে? মানে আমরা যেটা জানি যে প্রতি বছর আমাদের স্কুল থেকে আমরা অন্য স্কুলে গিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকি এবং সেই স্কুলটিকে আমরা আমাদের এক্সামের সেন্টার বলে জেনে রয়েছি। কিন্তু এই বছর সেই সেন্টার সম্পর্কিত নতুন কিছু আপডেট এসেছে। সেন্টারে কিছু পরিবর্তন নিয়ে আসা হবে স্টুডেন্টদের জন্য, সেটাই কিন্তু পর্ষদ জারি করেছে এবং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং এটার থেকে তোমাদের কিন্তু জানা লাগবে তোমাদের এই আপডেটটি। অ্যাকচুয়ালি বলা হয়েছে যে প্রতি বছর প্রতিটি সেন্টারে 150 জনের মতো স্টুডেন্টরা প্রতি সেন্টারে পরীক্ষা দিত। মানে ধরে নাও তোমার সেন্টারে প্রতি বছর 1 থেকে 150 জন স্টুডেন্টরা পরীক্ষা দিত, এই বছর সেইটা মিনিমাম 300 জন করে দেওয়া হয়েছে। মানে এক একটা সেন্টারে মিনিমাম 300 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে মাধ্যমিক 2026। এর জন্য কি হবে, সিটিং অ্যারেঞ্জ করা হবে, মানে বেশি করে বেঞ্চ নিয়ে আসা হবে এবং বেশি করে স্টুডেন্টরা যাতে পরীক্ষা দিতে পারে একটা সেন্টারেই, সেই ব্যবস্থা করা হচ্ছে। এবং আরও একটি আপডেট, ধরে নাও 100টা টোটাল সেন্টার রয়েছে, কথার কথা বলছি, তো সেই জায়গাতে 40টা সেন্টারকে বাদ দিয়ে দিয়ে বাকি 60টা সেন্টারে তোমাদের পরীক্ষা হবে। যেহেতু এক একটা সেন্টারে বেশি করে স্টুডেন্টরা যুক্ত হচ্ছে, কার্যত রিমেনিং যেই সেন্টারগুলো রয়েছে সেগুলোকে বাদ দেওয়া হচ্ছে।
মাধ্যমিকের 70% প্লাস নম্বর চাই, কিন্তু এখনো জানেন না প্রশ্ন আসে আসলে কোথা থেকে? গাইড বদলাচ্ছেন, সাজেশন দেখছেন, তবুও পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখলে অচেনা লাগে কেন? কারণ একটা জিনিস আপনি এখনো ঠিকভাবে করেননি, আগের বছরের প্রশ্নপত্র, মানে মাধ্যমিক PYQ। টপাররা আগে কি করে জানেন? তারা প্রথমে দেখে 2017 থেকে 2025 পর্যন্ত কোন প্রশ্ন বারবার ঘুরে এসেছে। এই জন্যই তৈরি করা হয়েছে 2017 থেকে 2025 মাধ্যমিকের সব প্রশ্নপত্র, আলাদা আলাদা সাবজেক্ট অনুযায়ী, আলাদা আলাদা বছর অনুযায়ী, একদম স্ট্রাকচার্ড আর ডিটেলড ভাবে। আপনি চাইলে নিতে পারেন নির্দিষ্ট বছরের নির্দিষ্ট সাবজেক্টের PYQ, আর চাইলে একসাথে নিতে পারেন 2017 থেকে 2025 all in one combo PYQ। প্রতি বছর প্রশ্নের প্যাটার্ন এখান থেকেই তৈরি হয়। এই PYQ গুলো ঠিকভাবে প্র্যাকটিস করলে 70% প্লাস নম্বর তোলার জন্য একটা খুব শক্ত বেস তৈরি হবে। পেতে গেলে পদ্ধতিটাও খুব সহজ। প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Bikram's Edunet app, mobile number দিয়ে রেজিস্টার করুন, সাজেশনস ট্যাবে ক্লিক করুন, সেখানে পাবেন বছর অনুযায়ী ফোল্ডার আর আলাদা কম্বো ফোল্ডার। যে বছরের যে সাবজেক্টের প্রশ্নপত্র দরকার, এক ক্লিকেই ডাউনলোড করুন। এই বছর পরীক্ষায় প্রশ্ন ধরতে চাইলে এখনই শুরু করুন PYQ দিয়ে। বিক্রমস এডুনেট, মাধ্যমিক প্রস্তুতির স্মার্ট পথ।
এবং তোমাদের আরও একটি কথা বলে রাখা ভালো যে এই সকল সেন্টারগুলোতে মিনিমাম 300 জন স্টুডেন্টরা পরীক্ষা দেবে, ম্যাক্সিমাম 800 জন স্টুডেন্টরা পরীক্ষা দেবে। যদি কোনো স্কুল বড় হয়ে থাকে, সেই সেন্টার যদি বড় হয়ে থাকে, তো সেখানে আরও বেশি করে স্টুডেন্টদেরকে পরীক্ষা দেওয়ানো করা হবে। ওকে, এবার এখন একটা প্রশ্ন আসতে পারে যে এর কারণ কি হতে পারে। মানে নর্মাল যেরকম সেন্টারে 1 থেকে 150 জন স্টুডেন্টরা পরীক্ষা দিত, এটা তো ভালো ছিল, বেশি সচলভাবে পরীক্ষা দেওয়া যেত। কিন্তু না, অ্যাকচুয়ালি পর্ষদ যেটা জানিয়েছে সেটা হলো গিয়ে যে প্রতি বছর আমরা কোনো না কোনো আপডেট নিয়ে আসি আমাদের এক্সামিনেশনে, যাতে স্টুডেন্টরা সচলভাবে পরীক্ষা দিতে পারে, মানে দিন দিন আপগ্রেড করা হয়। এবং এবছরের আপগ্রেডের কারণ হচ্ছে যদি বেশি স্টুডেন্টরা একটা সেন্টারেই থাকে, তো সেক্ষেত্রে বেশি বেশি টিচার আমরা প্রোভাইড করতে পারবো এক একটা সেন্টারে। ওকে, এতে কি হবে, পরীক্ষা বেশি সচলভাবে হবে, গার্ড বেশি ভালো করে দেওয়া যাবে, এছাড়াও সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা তো থাকছেই, কার্যত যারা চিটিং করবে তাদের উপর অ্যাকশন নেওয়া হবে, এবং বেশি বেশি টিচার মানে বেশি বেশি গার্ড কিন্তু এক একটা হলেই থাকবে। ওকে, তো সেক্ষেত্রে কি হবে, যদি 100 জন টিচার থাকে, তো যেহেতু সেন্টার কম হচ্ছে, তো বেশি বেশি টিচার তোমাদের হলে থাকবে, তোমাদের এক্সাম সেন্টারে থাকবে, তাই না? তো সেক্ষেত্রে এই রকম একটি ব্যবস্থা নিয়েছে কিন্তু পর্ষদ, যাতে তোমাদের পরীক্ষা সচলভাবে হতে থাকে। যারা ভালো প্রিপারেশন নিয়েছে তাদের জন্য সুবিধা আরও বেশি বেড়ে গেল, কারণ তারা অফকোর্স ভালোভাবে পরীক্ষা দেবে, এবং যারা বেশি চিটিংয়ের মানে ব্যবস্থাপনায় থাকতো তাদের জন্য হ্যাঁ একটু চাপ বেড়ে গেল অবশ্য। সো I hope that তোমাদের সকলেরই এই আপডেটটি ভালো লেগেছে। তোমাদের এই আপডেট নিয়ে কি মতামত রয়েছে কমেন্টে আমাকে জানাতে পারো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও মাধ্যমিক 2026-এর সমস্ত আপডেট সর্বপ্রথম পেতে হলে। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিও। বাই।